কি হয়েছে এটা? হ্যাঁ,
ওই সুপার
এটা কিটা?
এই পাতবু,
এদিকে আয়েন, সুপার সাহেব আয়েন এদিকে।
এই এদিকে।
কিটা হয়েছে এটা? এটা কিভাবে কিটা হয়েছে এটা?
এটা ভাঙছে কেমনে?
এটা ভাঙছে স্যার,
এটা ভাঙছে কেমনে?
কেবে কিভাবে
বাচ্চারাই ভেঙে গেছে স্যার। এটা
দেখছেন নি আপনি?
দেখছি,
কমপ্লেন করছেন নি?
করছি তো স্যার, আমি ওই যে
এভাবে হইতো না তো, এভাবে কিভাবে আপনারা আপনারা দায়িত্ব যদি দায়িত্ব যদি না থাকে কিভাবে হইব কোন?
করছি তো স্যার। যারা দিয়া যারাই তার নিয়ে
হুম,
এটা নিয়ে
তো খুব খুব আছে তো,
ও এটি বাচ্চা লইতেছে।
না না খুব আছে তো খুব, না না যাচ্ছে না তো, যাচ্ছে না তো।
যারা যারা দিছে ওদের তো রাখছি স্যার। না
কাহিল অবস্থা,
স্যার, কাজ স্যার ভালো লাগে, সব ভেঙে চলে গেছে।
খুব কাহিল অবস্থা, কাহিল অবস্থা, সব বোঝা সরে রাখছে, কাহিল অবস্থা। আয়েন এদিকে, কিটা এটা?
স্যার সুইপারের খবর দিয়েছি স্যার, এটা পড়ছে স্যার, যা কিছু এনে এদিকে ফেলাইছে বলা।
এটা কিটা? এদিকে আয়েন আপনারা, এদিকে আয়েন, দেখেন
পাতবু,
কিটা হয় এটা রুমের মধ্যে। কিটা কোন আপনার, কোন আপনারা কোন
একদম ঠিক না স্যার, এটা
এটি
কি কোন আপনারাই কোন?
এটি তো পাতবু, আপনার তো এটি পরিষ্কার করা দরকার।
বেলা কইছিলাম।
করছি তো আজ আর দুই তিন দিন হয়েছে পরিষ্কার করছি, আজ আবার
আয়া দেখেন না কি আছে, কি জিনিস আছে দেখেন না আপনারা। কিটা এটা?
এটা দায়িত্ব কি আমার নেই?
না না এটা কিটা এটা? এ না না জল জল বাদ দেন, এটা কিটা এটা?
এটা দায়িত্বটা কি আমার নেই?
এভাবে হইব দেখেন না আপনি, আপনি বাড়ি করে রাখবেন নি এভাবে? এটা এখন আজকের মধ্যে, এখন এখন এক ঘন্টার মধ্যে এটা পরিষ্কার করান, এটা বাইরে ফেলান, বাইরে নিয়ে আসেন। আজকে আমি এই বিশ্রামগঞ্জে এসেছি গার্লস হোস্টেলে। এখানে পঞ্চাশ জন স্টুডেন্ট স্ট্রেং আছে, আমার সঙ্গে আছে district officer, sub division officer এবং হেডমাস্টার বাবু, আমার দিদিমণিরা আছে। এখন এই হোস্টেলের আমার কাছে অনেক দিন কমপ্লেন ছিল, তার জন্য আমি আজকে ভিজিটে এসেছি। আমি দেখছি অবস্থা খুব শোচনীয় অবস্থা, কিন্তু আমাকে কথা দিয়েছে আমার হেডমাস্টার সাহেব, আমার খুব ভালো লেগেছে। এক সপ্তাহের মধ্যে যা যা লাগবে একদম করে দেবে, তার জন্য আমি হেডমাস্টার বাবুকে ধন্যবাদ দেই। কারণ আমার ছেলেমেয়েরা ভালো সুস্থভাবে থাকতে চায়। আজকে এত গরমের মধ্যে ফ্যান নেই, লাইট নেই, এটা ব্যবস্থা করবে। যা যে যে ড্যামেজ হয়ে গেছে এগুলি চেঞ্জ করা হবে আজকের মধ্যে। লাইট যেখানে লাগবে এখানে এখন আমি বলে গেছি, আমার ডিস্ট্রিক্ট ওয়েলফেয়ার আছে, অফিসার আছে এবং সাব ডিভিশন ওয়েলফেয়ার।